অল্প টাকায় ব্যবসা করতে চাইলে এই ভিডিওটা আপনার জন্য। টাকার সমস্যা, ফ্যামিলিগত চাপ কিংবা মানসিক অশান্তি থাকলেই আমরা ভাবি বিদেশে গিয়ে টাকা ইনকাম করব, দেশে থাকলে লাভ কি। আজকের এই ভুল ধারণাকেই আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব পুরো ভিডিওতে। অটো থেকে সরাসরি এসে নেমে পড়লাম মামার দরজার সামনে। হাঁটতে হাঁটতে যেতে শুরু করলাম মামার ব্যবসা প্রতিষ্ঠানের দিকে। সবার ব্যবসা প্রতিষ্ঠান বাজারে হলেও মামার ব্যবসা প্রতিষ্ঠান জঙ্গলে। ফার্ম মুরগির ব্যবসা, এটা অনেকে ছোট চোখে দেখলেও এটা দিয়ে অনেক টাকা ইনকাম করা যায় প্রতি মাসে। ইনকাম সম্পর্কে আলাপ করব শেষের দিকে। প্রথমে শুরু করব এই ব্যবসার সুযোগ সুবিধা নিয়ে। আমি এসেই দেখি এক দোকানদার 500 পিস মুরগি নিচ্ছে পাইকারি দরে। বিক্রি করার আগে অবশ্যই সুন্দরভাবে মেপে দিতে হবে মুরগিগুলো। আমিও ফার্মের ভিতরে ঢুকতে শুরু করি। এত কাছ থেকে এত সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পেরে আমারও ভালো লাগছিল। মুরগির ফার্মের ভিতরে ঢুকতেই একটা অন্যরকম গন্ধ আসে, কিন্তু মামার ফার্ম থেকে ওই রকম গন্ধ একদমই পাওয়া যাচ্ছে না। এখানে থাকা প্রত্যেকটা মুরগির বয়স হলো এক মাস। এই এক মাসের ভেতরেই প্রত্যেকটা মুরগির ওজন হয়েছে 1 কেজি 800 গ্রাম থেকে 2 কেজি 200 গ্রাম পর্যন্ত। প্রথমে বলে রাখি, এটা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও ব্যবসা করে খুব তাড়াতাড়ি সফলতা পাওয়া যায় এই মুরগির ফার্ম দিয়ে। খুচরা প্রতি কেজি মুরগির দাম হলো 200 টাকা, কিন্তু পাইকারি দরে 30 টাকা কমে পেয়ে যাবেন এই ফার্ম থেকে।
সকালবেলা আইতাম 6টা।
ফার্ম দেওয়ার ক্ষেত্রে সকল গোপনীয় তথ্য দেওয়ার চেষ্টা করব আস্তে আস্তে। আমরা অনেকেই ভাবি জায়গা বিক্রি করে ওই টাকা দিয়ে বিদেশ গিয়ে কারি কারি টাকা ইনকাম করব, কিন্তু আপনারা কি ভেবেছেন এই জায়গা বিক্রি করে টাকা দিয়ে নিজের গ্রামেই ব্যবসা করতে পারবেন? খুব সহজেই ইনকাম করতে পারবেন প্রতি মাসে 70,000 টাকা। বিদেশে গিয়ে ফ্যামিলি ত্যাগ করলেন, নিজের মা বাবা ত্যাগ করলেন, করলেন নিজের ছেলে সন্তান ত্যাগ, কিন্তু মাস শেষে ইনকাম করলেন দেশে বসেই ইনকাম করার সমান। তাহলে এত ত্যাগ এবং পরিশ্রম করাটায় লাভ হলো কোথায়? আমার মামা ঢাকায় একসময় ব্যবসা করত, কিন্তু একদিন এই ব্যবসা সম্পর্কে জানতে পেরে ঢাকা থেকে ফিরে এসে নিজেই শুরু করে এই ব্যবসা, আর রাতারাতি সফল হয়। গ্রামগঞ্জে 70,000 টাকা ইনকাম করা মানে বিদেশে 5 লক্ষ টাকা ইনকাম করার সমান। এই ব্যবসায় যেমন খুব সহজেই সফলতা পাওয়া যায়, তেমনি রিস্কও আছে অনেক। অনেকগুলো মুরগি এক জায়গায় থাকার কারণে একটি মুরগি মারা যায় সামনেই।
মারা গেছে কিছুক্ষণ আগে। ইন্না নিল্লাই অনিল্লাই রাজুন।
300 টাকা লস হিসাবে।
লাগাই দেখ না ওই কি।
গরম গরম না?
এই মাত্র।
যখন এত কষ্ট করে একটি মুরগি বড় করার পরে মরে যায়, সেই মুরগিটি ফেলে দিতে অবশ্যই কষ্ট হয়। মুরগিগুলো পালার সময় খুব ভালোভাবে যত্ন করতে হয়। মামা ভালোভাবে চারপাশটা দেখতে শুরু করলো আরও কোনো মুরগির সমস্যা হয়েছে কিনা। মামা একটি ফার্ম দিয়ে শুরু করেছিল, কিন্তু এখন তার দুটি ফার্ম, তাও বেশ বড়। পরে আমি আর মামা ফার্ম থেকে বেরোতে শুরু করি। পরে মামার সাথে আলাপ করতে থাকি এই ব্যবসা করতে কি কি লাগে। মামা বলল, প্রথমে একটি ঘর বানাতে হয়, ঘরের নিচে দুটি ইট দিয়ে ভালোভাবে পাটাতন করতে হয়, কোনোভাবেই যেন মুরগির গায়ে ঠান্ডা না লাগতে পারে। নিচে ফ্লোর করার দরকার নেই, শুধু বালি দিয়ে ভরাট করে দিলেই হয়। আর ফার্মের চারপাশটা নেট দিয়ে ভালোভাবে আটকে দিতে হয়। নিয়মিত খাবার দাবার এবং ওষুধ প্রয়োগ করতে হয়। এরকম একটি ফার্ম করতে আপনার খরচ হতে পারে 2 থেকে 2.5 লক্ষ টাকা। জায়গা, পরিস্থিতি, বাজেটের উপর নির্ভর করে। কিছুক্ষণ পরে বাড়ির পাশ থেকে খুচরা মুরগি নিতে আসলো এক মেয়ে। পাইকারির পাশাপাশি খুচরা বিক্রি করেও বেশ ভালো টাকা ইনকাম করা যায়। তবে খুচরা বিক্রি করলে দোকান থেকে যে পরিমাণ টাকা দিয়ে কিনতে হয় সেই পরিমাণ টাকা দিয়ে খুচরা নিতে হবে। তারা যেহেতু মেয়ে মানুষ, মুরগিটি জবাই করতে পারছিল না। আমার সাদা জুতা নিয়েই মুরগি জবাই করে আমার জুতা মেখে গেল। চলুন সরাসরি আমার মামার মুখ থেকে কিছু কথা শুনি।
এগুলো তো আমি একদিনের বাচ্চা আনি, আমি 30 দিন পালি, 30 দিনে সর্বনিম্ন 1 কেজি 900 হয়, 31 দিনে 2 কেজি প্লাস 100 গ্রাম হয়। তারপর আমি হোলসেল দিয়ে দিই আর কি। প্রত্যেক দোকানে আমি হোলসেল দিই, পাইকারি সেল দিই। বর্তমানে ব্রয়লার ব্যবসাটা ভালোই, আমি শুরু করছি 300 দিয়ে, এখন প্লাস আমি 1800 পর্যন্ত আমার সেট, আমি 1800 পর্যন্ত আমি পালি আর কি। এই ব্যবসা যারাই করবে ভালো হবে ইনশাল্লাহ। একদিনের বাচ্চা দিতে পারবো না আমি, বড় মুরগি 30 দিন পরে আমি পাইকারি সেল দিতে পারবো এবং কেউ খুচরা নিলে কিছু তাও আমি সেল করতে পারবো। হ্যাঁ, এগুলোই আমি দিতে পারবো। আর বাচ্চা নিতে হলে বিভিন্ন এজেন্সি আছে এবং ডিলারশিপ আছে, তাদের মাধ্যমে নিতে হবে। আর আমি পারবো বড় মুরগি দিতে 2 কেজি, 2.5 কেজি এবং 1 কেজি 800 বা রোস্টের জন্য 1 কেজি 600, এগুলো আমি দিতে পারবো হোলসেল হিসাবে, এগুলো আমি পারবো। কিন্তু আমি বাচ্চাটা দিতে পারবো না, বাচ্চা নিতে হলে ডিলারশিপ থেকে তার সাথে যোগাযোগ করে নিতে হবে।
এই যে মুরগির ফার্ম যার, সে আমার মামা হয় মূলত। আর আপনারা যদি খাওয়ার জন্য মুরগি নিতে চান তাহলে কিন্তু সরাসরি এই ফার্মের মুরগি আপনারা নিতে পারবেন। আর এই মুরগি নেওয়ার জন্য কিন্তু আপনারা এই যে নিচে থাকা নাম্বারটা, এটার মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। এই নাম্বারে কল দিয়ে আপনারা তার সাথে যোগাযোগ করলেই কিন্তু সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবে। একদম ইনটেক জিনিস এবং ফার্মের যে প্রোডাক্টটা আছে সেই মুরগিটাই কিন্তু আপনাদের দেয়া হবে।
ভাই
মামু ভাগনা এক জায়গায় হলে বেশ আনন্দ করি আমরা। মজা করতে করতে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।